তিনি ভেরি ভেরি স্পেশাল কলকাতা টেস্টে তার অনবদ্য ইনিংস আজও ক্রিকেট প্রেমীদের স্মৃতিতে উজ্জ্বল ভারতীয় ক্রিকেটের মাইলস্টোন স্টোন পিভিএস লক্ষ্মণকে জি চব্বিশ ঘন্টার জীবন কৃতি সম্মান এবার আমরা চব্বিশ ঘন্টা অনন্য সম্মান চোদ্দশো একত্রিশ জীবন সম্মানিত করছি ভিভিএস লক্ষ্মণকে আই রিকোয়েস্ট ভিভিএস ভিভিএস লক্ষ্মণ স্যার টু প্লিজ কাম অন স্টেজ এখনো যদি এত মৃদু হাততালি হয় আমার কিছু বলার সেই সঙ্গে সঙ্গে মঞ্চে আসতে অনুরোধ করবো মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস দাগ একটু মঞ্চে চলে এসো আই উ সি ই মিস্টার করণ অভিষেক সিং জি মিডিয়া কর্পোরেশন লিমিটেড টু কাম অন স্টেজ হ্যাঁ আশিস স্যার ক্যান উই হ্যাভ ইউ অন স্টেজ প্লিজ স্যার আমি মঞ্চে আসছে অনুরোধ করব মিস্টার নির্মাল কুমার এবিপি বজ ইন্ডিয়া লিমিটেড এবং মিস্টার অঙ্কিত মিত্তাল ভাইস প্রেসিডেন্ট বিজনেস ডেভেলপমেন্ট শাখাম্বরি গ্রুপ মঞ্চে আসতে অনুরোধ করছি মিস ঋতিকা বড়ুয়া চিফ মার্কেটিং অফিসার কিকু ইনস্ট্যান্ট নুডলস এবং মিস্টার সন্দীপন মজুমদার আর এস এম সানরাইজ স্পাইসেস আইটিসি লিমিটেড ভিভিএস লক্ষ্মণকে উত্তরীয় দিয়ে সম্মান জানাচ্ছেন আমাদের মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস এবং সেই সঙ্গে সঙ্গে জি মিডিয়া কর্পোরেশন লিমিটেডের সিইও মিস্টার করণ অভিষেক সিং আমি এই সুদৃশ্য ট্রফিটিও ওনাদের দুজনকেই বলবো ওনার হাতে তুলে দিতে would request Mr. Nirmal Lokumar uh, to give away the certificate. You, yes. Mr. Nirmal Lokumar, AVP Bajapains India Limited. Would request Mr. Ankit Mittal uh, to give away the sketch portrait. There is a surprise gift for VVS Lakshman, Mr. Ankit Mittal, Vice President, Business Development, Shakambari Group. <laughs> Victoria Memorial, Ekti Memint, Ekti Shahrokh, VVS -e -e Ms. Rithika Borua, Chief Marketing Officer, Kiku Instant Noodles. মা দুর্গার একটি সুদৃশ্য প্রতিমা বিবিএস এর হাতে তুলে দেবেন মিস্টার সন্দীপন মজুমদার আর এস এম সানরাইজ স্পাইসেস আইটি লিমিটেড বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা